কঠিন পথ অতিক্রম করে সাফল্য অর্জনকারী পর্বতারোহীকে সংবর্ধনা জানালো Himalayan Mountaineers and Trekkers Association. সম্প্রতি হিমাচল প্রদেশের CV 13 শৃঙ্গ জয় করলেন হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের সদস্য রিজু দে। বৃহস্পতিবার বিকেলে সংস্থার কার্যালয়ে তাকে সংবর্ধনা জ্ঞাপন করলেন সংস্থার সদস্যরা।
আজকে হচ্ছে আমাদের সংস্থার যে রিজু দে, আমাদের সংস্থার সদস্য, উনি CV 13 pick climb করে এসছেন। ওনাকে এই যে বিশেষ একটা গর্বের আমাদের সংস্থার, সেই উপলক্ষে আমরা সংবর্ধনা প্রদান করছি সংস্থার তরফ থেকে।
কবে গিয়েছিল আর কত খানে হাইট ওরা উঠে এসেছে সেই পাহাড়ে?
ও গিয়েছিল 16 জুন, এখান থেকে 16 জুন রওনা দেয়, 6 জুলাই ফিরে এসছে। এই যে এক্সপিডিশন, এটা হচ্ছে গর্বের এই জন্যই, IMF sponsored এই এক্সপিডিশনে ওয়েস্ট বেঙ্গল থেকে একমাত্র রিজু দে আমাদের সংস্থার সদস্য চান্স পেয়েছে এবং এই এক্সপিডিশনে 8 জনের দল গোটা ভারতবর্ষ থেকে গিয়েছিল, তার মধ্যে চারজন সামিট করেছে, তার মধ্যে রিজু দে একজন।
অন্যদিকে এদিন পর্বতারোহী তরুণ সরকার এবং রিজু দেকে সংবর্ধনা জানালেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। বৃহস্পতিবার বিকেলে হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের কার্যালয়ে গিয়ে এই দুই সফল পর্বতারোহীকে অভিনন্দন জানান বিধায়ক এবং অন্যান্যরা। প্রসঙ্গত, সম্প্রতি হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সদস্য তরুণ সরকার আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো জয় করে রায়গঞ্জ তথা উত্তরবঙ্গ সহ দেশের মুখ উজ্জ্বল করেছেন এবং এই প্রতিষ্ঠানের নবীন সদস্য রিজু দে রায়গঞ্জ তথা পশ্চিমবঙ্গের একমাত্র প্রতিনিধি যিনি হিমাচল প্রদেশের চন্দ্রভাগা শৃঙ্গ 13 ও 14 জয় করেছেন।
আজকে আমরা হিমালয়ান মাউন্টেন্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনে আসছি একটাই কারণে যে আমাদের উত্তরবঙ্গের গর্ব তরুণ সরকার, উনি আফ্রিকা মহাদেশে 19,341 ফিট শৃঙ্গে গিয়ে ছুঁয়ে ভারতীয় পতাকা রেখে দিয়ে আসছেন। এটা বিরাট গর্ব। উত্তরবঙ্গে এ যাবৎ কোনো মানুষ যেতে পারেনি আফ্রিকা মহাদেশে, যেটা তরুণ সরকার করে দেখিয়ে দিল। সেই গর্বের আমরা অংশীদার। ভারত পশ্চিমবঙ্গের মধ্যে, উত্তরবঙ্গের মধ্যে আমাদের রায়গঞ্জ থেকে ছোট্ট শহর, এখান থেকে আমাদের তরুণ সরকার গিয়েছেন। এটা আমাদের বিরাট গর্বের যে এই জন্য বলছি যে আমাদের তাকে উৎসাহ দেওয়ার জন্য এবং আরও উনি আরও উপরে যেতে পারেন, আমরা ওনার পথ অনেক সুগম, সেদিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা ওনাকে সহযোগিতা করছি এবং আমরা প্রার্থনা করছি উনি যেন আরও জীবন প্রতিষ্ঠিত হতে পারে। পাশাপাশি রিজু দে বয়সে তরুণ, উনি হিমাচলে CB 13-এ গিয়েছিলেন।
ঠিকই ছিল, ঠিকই ছিল। তারটা সামনে নিয়ে আসো। হ্যাঁ।
ওনারা একটা ভারতবর্ষে 38 মাউন্টেনার্সকে আজকে পেয়েছিলেন, তার মধ্যে পশ্চিমবঙ্গতে একমাত্র গিয়েছিলেন রিজু দে। সে হিমাচল প্রদেশে গিয়েছিলেন CB 13-এ। তাকেও আমরা উৎসাহ দেওয়ার জন্যে, তার বয়সটা অনেক তরুণ, আরও ভবিষ্যৎ আছেন এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ, তাকে উৎসাহ দেওয়ার জন্য আমরা দুজনকেই আমরা সম্বর্ধনা দিলাম, যাতে উৎসাহ পায়, আমাদের গর্ব ধরে রাখতে পারে। আমাদের গর্ব এদেরকে নিয়ে, উত্তরবাসীর গর্ব এদেরকে নিয়ে, যাতে আমাদের গর্বটা ধরে রাখতে পারে এবং আমরা আশা করি এরা সেই কাজটা করবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।